তো বন্ধুরা, তোমাদের কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি নারুতো শিপুডেন বাংলা এক্সপ্লেনেশন। তো বন্ধুরা, আর তোমাদের কাছে একটা কথা আমার জানার ছিল, তোমরা কি চাও আমি নারুটো ক্লাসিক থেকে শুরু করে বরুটো মুভি পর্যন্ত এক্সপ্লেন করব নাকি? তোমরা যেটা চাও আমি সেটাই করব, তার জন্য তোমাদের কমেন্ট করে আমাকে জানাতে হবে। এবার এক্সপ্লেনেশন শুরু করা যাক। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই নারুটো ও সাকুরা আন্ডারগ্রাউন্ড টানেলের ভিতর দিয়ে দৌড়াচ্ছে। তারা একে একে করে একটা রুম তন্ন তন্ন করে খুঁজতেছে। নারুটো সাসকে বলে চিল্লাতে শুরু করে, সাসকে তুমি কোথায়? এতে আমরা বুঝতে পাই নারুটোরা সাসুকেকে খুঁজতে এসেছে। এরপর ব্লাস্ট হয়, ব্লাস্টের চোটে টানেলের শেষ জিনিসটা ভেঙে গেছে। তখন আমরা সাইকেও দেখতে পাই, আবার সাসুকেকেও দেখতে পাই। তখন নারুটো জিজ্ঞেস করে, তুমি সেদিন আমাকে মেরে ফেললে না কেন? এটা শুনে সাসকে বলে, তুমি এটা খুবই সহজ, আমি তোমাকে সেদিন মেরে ফেলতে পারতাম। সেদিন আমি তোমাকে মারিনি, কারণ হলো আমার ভাই ইতাচি বলেছিল যেদিন আমি নিজের সব থেকে আপন কাছের বন্ধুকে মেরে ফেলতে পারবো তখন আমার মাঙ্গেকিও শারিনগান আবেগন হবে। আমি চাইনি তার পথে চলতে, এজন্য আমি তোমাকে সেদিন মারিনি, এছাড়া কিছুই না। এরপর সাসকে অনেক স্পিডে একদম নারুটোর সামনে এসে নারুটোর কাঁধে হাত দেয়। এটা দেখে সাকুরা বলে, সে এটা কি করে করলো? সাসকে নারুটোর কাঁধে হাত রাখা অবস্থায় বলে, তোমার না ড্রিম ছিল তুমি না হোকাগে হবে, এই তিন বছর তুমি যদি আমাকে না খুঁজে যদি ট্রেনিং করতে তাহলে সেটা কাজে আসতো। নারুটো বলে, আমি কিভাবে একজন হোকাগে হবো যখন আমি নিজের বন্ধুকে বাঁচাতে পারলাম না? এরপর সাসকে বলে, আমি যা শুরু করেছি তা শেষ করেই ফেলি। এরপর সাসকে তার তলোয়ার দিয়ে নারুটোকে মেরে ফেলতে যাবে, তখনই আমরা দেখতে পাই নারুটোর নারুটোর ভিতরে থাকা নাইন টেল ফক্স বলতে থাকে, কি ভাবছ, দেখিয়ে দাও তোমার শক্তি। আসলে তোমার আমার পাওয়ার দরকার, তোমার আমার চাকরার প্রয়োজন, তাই না নারুটো? নারুটো বলে, না, তুমি কখনো বের হয়েও না। নাইন টেল ফক্স বলে, তুমি কেন এত ভয় পাচ্ছ? নারুটো বলে, চুপ থাকো, তোমার আমার পাওয়ারের প্রয়োজন নাই। এতে নাইন টেল ফক্স হাসতে হাসতে বলে, এতদিন তো আমার পাওয়ার তোমার হেল্পে আসতো, তোমার না খুব দরকার ছিল, তোমার না খুব প্রয়োজন ছিল, আর তুমি আমার পাওয়ার ছাড়া কিছুই করতে পারবে না। তাই বলছি সিলটা ভেঙে ফেলো। তুমি যদি সিলটা ভেঙে ফেলতে পারো তাহলে আমার সব পাওয়ার তোমাকে দিব। নারুটো বলে, তুমি চলে যাও।
যাও।
তখন সেখানে সাসকে চলে আসে।
তখনই সেখানে সাসকে এসে পড়ে।
নারুটো এটা দেখে বলে, সাসকে তুমি এখানে কি করছো? নাইন টেল ফক্স বলে, সাসকে তুমি তো বড় হয়ে গেছো। সাসকে বলে, এটাই তোমার ভিতরে থাকা সে আননট পাওয়ার, কে জানতো তোমার ভিতরে এমন একটা জিনিস আছে? নাইন টেল ফক্স সাসুকেকে বলে, তুমি আমাকে নারুটোর মধ্যে কিভাবে দেখতে পাচ্ছ? অবশ্যই শারিনগান দিয়ে, এটাই তোমাদের অভিশপ্ত ক্ল্যানের শক্তি। সাসকে বলে, তুমি মনে হয় এই প্রথমবার শারিঙ্গান দেখছো। সাসকে বলে, তাহলে তুমি সেই নাইনটেল ফক্স। নাইনটেল ফক্স বলে, তোমার চাকরা আমার চাকরার থেকেও বেশি শক্তিশালী, মাদারা উচিহার মতো। সাসকে নাইন টেলসের গায়ে হাত দিতে নাইন টেলস চলে যায় এবং বলে, মাদারা উচিহাকে তাকে আমি ভয় করি না। এখন আমরা লিফ ভিলেজে চলে আসলাম। এখান থেকেই বাস্তব শুরু হয়। আসলে এপিসোড শুরু হওয়ার কথা ছিল। এতক্ষণ আমরা যা দেখলাম এগুলো পরের পার্টের কিছু সিন দেখাচ্ছে, এগুলো আমরা আরো পরের পার্টে দেখতে পাবো। লিফ ভিলেজে কোনোহামারুদের টিমকে বিড়াল ধরার মিশন দেওয়া হয়। নারুটোরা যখন জ্ঞানীন ছিল তাদেরকে এরকম মিশন দেওয়া হতো। এরপর তারা বিড়াল ধরার মিশনটি কমপ্লিট করে এবং বিড়ালটিকে নিয়ে হোকাগে অফিসে যায় এবং বিড়ালটিকে তার অনারের কাছে ফিরিয়ে দেয়। কোনোহামারু বিড়ালের অনারকে উদ্দেশ্য করে বলে, আমার মা যদি এমন ওল্ড লেডি হতো তাহলে আমি কবে জানি পালিয়ে যেতাম। ইরুকা সেন্সে তাকে চুপ থাকতে বলে। কোনোহামারু বলে, আমরা তো নিচু র্যাঙ্কের মিশন আর করবো না, আমাদেরকে বড় মিশন দেওয়া হোক। ইবুসু বলে, তোমরা সবেমাত্র জ্ঞানী হয়েছ, এরকম মিশনই তোমাদেরকে দেওয়া হবে।